চলে আসলাম একদম সামনে, দেখো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে কি কি আছে আজকে তোমরা এটা দেখো। আর আজকের ভিডিওতে দারুণ জিনিস আছে, প্লিজ স্কিপ করবে না। সবাইকেই আমার অনুরোধ থাকলো, দেখতে থাকো যে আজকের দিনটাতে আমি কি কি দেখেছি, কোথায় গেছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো। Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। তো তোমরা ভাবছো যে এখন আমি কোথায় বেরোচ্ছি। আজকে ছুটি, আর আজকে সকালবেলা বেরোচ্ছি একটু। চলে আসলাম বাড়ি, এখন বাজে সাড়ে এগারোটা। একদম ড্রেস চেঞ্জ করে তারপর ফিরে আসছি। আজকে রান্না অনেক দেরি, একটা বাজতে চলো, শুধু ভাত হয়েছে, সবজি ফবজি সব কেটে দিয়েছি। তার মধ্যে আবার শাক ভাজবো, মাছের ঝোল করবো, মাছের তেলটাও করব, সব রকম করে রেডি করে রেখেছি। তো এখনও হয়নি, ছেলে গেছে গ্যাসটা সারাতে, গ্যাসটা সারিয়ে নিয়ে আসুক। দেড়টা বেজে গেল, এখনও রান্না শেষ হলো। গরম জল চাপিয়েছি, ছেলে স্নান করবে, তারপরে আবার আমি গরম জল চাপাবো, আবার স্নান করবো। আজকে খুব মেঘলা করেছে ওয়েদারটা। চলো বেরিয়ে পড়ি। আর এখন বাজে তিনটে, একদম ড্রেস পরে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন সমুদ্র ধারে। অবশ্য সমুদ্র ধারে প্রতিদিন যেখানে দাঁড়াই সেখানে নয়, অন্য জায়গায় দাঁড়াবো। আর আজকে আমাদের মার্কেটও বন্ধ, মার্কেট ছুটি, আজকে অনেকেই যাবে আমি জানি, তো তার মধ্যে আমিও একজন। তো ফ্রেন্ডস চলে আসলাম সমুদ্র পাড়ে। আর বাবা সব লোকেরা তো বসে দেখতে শুরু করে দিয়েছে, প্রচণ্ড ভিড়ও হয়ে গেছে এখানে। এখন আমাকে যেতে হবে সমুদ্র সাইডে সাইডে। এটা গান্ধী পার্ক আছে, গান্ধী পার্কের কাছেই আমি এসছি। চলো ওই সাইডটাতে যাওয়া যাক। তো আসতেই দেখলাম যে ট্যাঙ্কগুলো দাঁড়িয়ে আছে। তো আমি তো এখানে এসে ভাবলাম ওদের কাছাকাছি যাব, কিন্তু যেতে পারছি না। এই যে জাল টাঙানো আছে, জালি দেওয়া হচ্ছে পুরো, মানে ইন্ডিয়া পাকিস্তান বর্ডারের মতন একদম। তো ওরা ওপাশে, আমরা এই পাশে। তো যাই হোক, চেষ্টা করব যেন এই জালিটা টপকে ওপাশে যাওয়া যায়, দেখি করা যাচ্ছে কিনা। কিন্তু প্রচণ্ড ভিড়, তোমরা আমার পেছন দিকে তাকালে একবার দেখতে পাবে অসংখ্য মানুষ। মানে আমি যে এখানে চলে এসেছি এই জালির কাছে, আর এখান থেকে বেরানোটা একদম অসম্ভব, তোমরাও সেটা বুঝতে পারছো নিশ্চয়ই। আর লোকেরা সবাই অপেক্ষা করে আছে কখন চারটা বাজবে কাটাই কাটাই, আর তখন শুরু হবে এই জিনিস। তো অপেক্ষা করছি, আর সবার হাতেই মোবাইল দেখো। আর এটা হচ্ছে তোমার ডুবোজাহাজ, তো ডুবোজাহাজটাও দেখলাম, বেশ ভাল লাগছে। আর বিশেষ তো কিছু দেখা যাচ্ছে না, এইটুকুই দেখা যাচ্ছে।
মনে হচ্ছে এই ট্যাঙ্কারগুলোর কাছে একটু যাই, কিন্তু এটা অসম্ভব, এটা ছাড়বে না আমি জানি। কিছুদিন আগে হয়তো ছাড়ছিল, এখন ওরা ওটা ছাড়ছে না।
এই দেখো
ହେଇଛି କେମିତି ଘର ଦ୍ୱାର ଭଳିଆ ହେଇନି ସତେକା ଲୋକ ମାନେ ପେଁକାଳି ବଜେଇଲା ଭଳିଆ ଦେଖାଯାଉନି। ଆମର ଏଇ ପତାକା ତ ଯେମିତି ସଂକେତ।
চলে আসলাম একদম সামনে। দেখো অনেকক্ষণ অনেকক্ষণ চেষ্টা করে করে ওই সাইডে আমি ছিলাম, একদম জালির সাইডে, জালির সাইডে থেকে ভিডিও করছিলাম, হচ্ছিল না, দেখা যাচ্ছিল না, তাই জন্য আবার ভাবলাম অনেক কষ্ট করে চলে আসি সামনে। খুব ধাক্কা খেয়ে জলের মধ্যে ঢুকে এসেছি, সমুদ্র জল অনেকটা দূর চলে এসেছে। দেখো সমুদ্র জল, এই সমুদ্র জলের মধ্যে ঢুকে ঢুকে আমি এসেছি।
ম্যাডাম ଆପଣ କଥା ଶୁଣୁନାହାନ୍ତି, ସେତେବେଳେ ସେମିତି ଦିଲେ ଏମିତି ଆସେ ଭଲ ଲାଗୁଛି ଆପଣଙ୍କୁ?
ফ্রেন্ড চলে আসলাম আবার, দেখো সবার মাঝে একদম সবার সামনে এসে দাঁড়িয়ে গেছে। আমার পেছনে সৈন্যরা দাঁড়িয়ে আছে, মানে নেভি সৈন্যরা দাঁড়িয়ে আছে, আর সমুদ্র জলের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা, কারণ জলের ঢেউ বারবার সামনে চলে আসছে, পা ভিজাচ্ছে, এইভাবে কষ্ট করে হয়েছে। এই হচ্ছে আসল জিনিস। ସେନା ମାନଙ୍କର ଲମ୍ବା ରହିବ କଣ, ସେନା ନେଇଯିବ। চলো ফ্রেন্ডস এবার যাওয়া যাক, হয়ে গেল সন্ধে, অনেক টাইমও হয়ে গেল, আর থাকা যাবে না, সব পা পা ছড়িয়ে বসে পড়েছে একদম। তো চলো বেরিয়ে যাই, সব ছেড়ে দিয়ে গেলাম। জাহাজগুলো তো রোজ দেখিয়েছি, আর দেখানোর কোনো কারণ নেই। তো এবার বেরিয়ে পড়ি, চলো। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় পেছনে।
সর্বনাশ, এসে ফেসে গেলাম একদম ভিড়ের মধ্যে। তোমরা দেখছিলে যে আলো ছিল, মানে কতক্ষণ দাঁড়িয়েছি জানো, দেড় ঘন্টা এইটুকু রাস্তার মধ্যে। ওই যে ওপাশে পুরী হোটেলের রাস্তা জাম, তারপরে এপাশে হচ্ছে সদর থানা, তারপরে তোমার মন্দিরের রাস্তায় এদিকটা হচ্ছে জাম, আর বেরানোর কোনো দিকে কোনো চান্স নাই, পুরো ফেসে গেছি একদম। আর তার মধ্যে দেখো তোমরা ছোট ছোট বাচ্চাগুলো কেঁদে একদম অস্থির হয়ে যাচ্ছে জানো তো, ওদের সবাই কাঁধে তুলে নিয়েছে। আর এই দেখো ভিড় থেকে যখন বেরিয়ে আসলাম, একবার পেছন দিকে দেখো, আমার পেছন দিকে এই দেখো কিরকম লোক দেখেছো, মানে ওরা হাফ হাফ করে ছাড়ছে বুঝলে তো, ওই জন্যই ট্রাফিকটা বেশি জ্যাম। তার মধ্যে বাইক গাড়ি নিয়ে নিয়ে সব ঢুকে পড়েছে।
এত ভিড়ের মধ্যে উঠে লাস্টে বেরিয়ে আসলাম। এত মানুষের ভিড় জানতাম না, আর আমি ভিড় পছন্দ করি না, আর আজকে এত ভিড়ের মধ্যে ঢুকে গেছি আর বেরানোর কোনো রাস্তাই পাইনি। তো যাই হোক কোনো রকম বেরিয়ে আসলাম। আজকে ভেবেছিলাম একটু মন্দির যাব, মন্দিরে তোমাদের কিছু একটা দেখাবো, আর একদমই পেশেন্স নেই, পুরো হাঁপিয়ে গেছি। এই অবস্থায় এখন যাচ্ছি বাড়ি। চলো বাড়ি যাই, মোবাইলে চার্জ নেই, শেষ হয়ে গেছে, মোবাইলটাকে চার্জ বসাবো তারপরে।
খুবই ব্যস্ত লাগছে সত্যি। গাড়ি ঘোড়া দেখছো কিরকম, মানে যে যেদিক থেকে পেয়েছে সে সেদিকে ঢুকে গেছে, যে যেদিক থেকে পেয়েছে সে সেদিকে বেরিয়ে যাচ্ছে, মানে অবস্থা খারাপ। আজকের আজকের ডেটে এইরকম, মানে রিহার্সাল চলছে আজকের ডেটে এরকম। এবার চিন্তা করো চার তারিখের অবস্থা কি হবে, কিরকম প্রোটেকশন দেবে ওরা। হ্যাঁ, আজকের প্রোটেকশনটাই এরকম, আর সেদিনকে প্রোটেকশন কি হবে আমি জানি না। চলো বাড়ি পৌঁছাই আগে।
তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, এখন বাজে সাতটা। বাড়ি এসে একদম চা করে নিয়েছি, এই যে চা কাপ। সাংঘাতিক ভিড়, তোমরা তো দেখলে, মানে আমার কমসে কম দেড় ঘন্টা লাগলো, পাঁচ মিনিটের রাস্তা দেড় ঘন্টা আজকে লেগেছে, মানে ওখান থেকে বেরিয়ে ঘর আসা পর্যন্ত। তো ভেবেছিলাম মন্দির যাব, কিন্তু আজকে যাওয়া হলো না, আজ পারলাম না, প্রচণ্ড পায়ে ব্যথা করছে আর পেশেন্স নেই। তো সেই জন্যই ভাবছি যে চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, কালকে আবার দোকানও যেতে হবে। তো চলো ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দেওয়ার। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইবটা তো অবশ্যই করে দেবে, কেমন? তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।